দিদা বাড়িতে আছেন? কেমন আছেন?
আর কি স্যার, ওই যে ভাঙা চিরা কুড়বার দাবা দৌড় দেখে গেলাম না, ভাঙা চিরা কুড়াম।
ভাঙাচিরা কুড়ান।
হ্যাঁ, বোতল টোতল কুড়িয়ে নিয়ে গেছাম,
এমনি কেমন আছেন আপনি?
আছি কোনো মতন।
ভালো আছেন?
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে নেই?
মেয়ে আছে, মেয়েরও দুঃখ কপালে, ওই দুই তিনটা মেয়ে।
মেয়ে কোথায় থাকে?
মেয়ে ওই সামনে থাকে, মেয়ে সামনে থাকে।
একটু বার হয়ে আসেন। সামনের দিকে থাকে।
হুম, ছেলে নাই,
আর ছেলে? ছেলে নাই, ছেলে নেই, একটাই মেয়ে।
একটা মেয়ে, ওই যে জামাই হয় ওইটা
ও ও মেয়ে কোথায় বিয়ে দিয়েছেন? ও এই পাশেই।
এ বাড়িতে পাশে মেয়ে চিনো দাঁড়ায়।
আপনার নাম কি? আপনি এই এখানে একাই থাকেন?
হ্যাঁ, ওই একটা ওর ভাইকে নিয়ে থাকি।
ও ওই ওর ভাইকে।
হুম,
আর এই ভাঙাচুরা কুড়ান আপনি?
হ্যাঁ, আর যাই না, যে ওত করেছে ভদ্রলোকগুলো গালিয়াগালি করে, আর টাকা দেবে কই, বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও।
আজকে যাননি? রোদের জন্য যান নাই? ও আপনার বয়স কত?
সেটা বাবা বলতে পারবো না।
তাও আনুমানিক কত হবে?
এই না সোয়াতের বেশি হবে, বিশের মতনই চলেছে, বিশের মতনই চলেছে।
ও
হ্যাঁ, বিশে চলে।
ভাঙাচুরা কোথায় কোথায় কুড়াইতে যান?
ভাঙাচিরা মনে করেন এদি ধর্ম সাপের মধ্যিয়া শান্তিপাড়া, আসাম মোড়, মাস্তালাই বাড়ি, দশতলা, শান্তিপাড়া।
হুম, বাপরে, এত দূরের মধ্যে!
হ্যাঁ,
এই রোদে, এই যে কয়দিন যে রোদ হচ্ছিল, এই রোদের মধ্যেও কি বেরিয়েছিলেন?
তা পেটটা তো খাবার, পেটটা খাবার চাই না।
ও খাওয়ার জন্য, যেহেতু ছেলে নেই আপনার, তার জন্য আপনাকেই কষ্ট করে বের হতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম এই ভাঙাচুরা আর কি, মানে এই যে নেন, এগুলা নিয়ে কি করেন?
বেঁচে দেয় ও বাবু পাড়ায়।
কোথায় বিক্রি করেন? ওইখানে ওইখানে বিক্রি করেন? কত টাকা হয় বিক্রি করে?
হুম, ওই দেড়শো হয়, একশো হয়, পঞ্চাশ হয়।
দেড়শো একশো টাকা।
হুম,
এই যে আপনি যে এই যে এত কষ্ট করে যে এগুলা কুড়ান, মানে অনেক দূর দূর যে যান, আপনার যে এত বছর বয়স হয়ে গেছে, আপনার কষ্ট হয় না এটা করতে?
ওই যে টোটো নিয়ে, টোটো ভাড়া আশি টাকা সত্তর টাকা দিয়ে আসি।
ও টোটো ভাড়া নিয়ে করেন,
হ্যাঁ, দিয়ে আসি,
তারপর ওই টাকা দিয়ে বাজার করেন।
বাজার করি।
আপনার ঘরটা একটু দেখবো, ভিতরে যাবো?
হ্যাঁ, দেখেন। হ্যাঁ, ওই যে,
ও এখানে এখানে থাকেন?
হ্যাঁ,
এখানে আপনি আপনি আর ওই নাতিটাকে নিয়ে থাকেন?
না না নাতি নিয়ে।
ও আচ্ছা, আসেন বাইরে আসেন।
দেখো ঘরে ফ্যান ট্যান কোনই নেই।
ফ্যান নাই ঘরে?
না, কারেন্ট নাই তো।
বাপরে, এত গরমের মধ্যে ফ্যান নাই?
না, ওই পাকা হাঁকাই, পাকা হাঁকাই,
তাহলে থাকেন থাকেন কি করে? এত গরম, সামনে রোদের মধ্যে দাঁড়ানোই যাচ্ছে না।
পাকা হাঁকে থাকি, পাকা টাকা হাঁকে থাকি। এই যে ভাঙা চিরা কুড়ি, এ ওর দেখিয়ে গেলাম না, ভাঙা চিরা কুড়ি যাবো।
ও এই এই বস্তাতে করে কুড়ান।
হ্যাঁ, এই যে রাস্তা ভাকু।
মেয়ের বাড়ি যান না?
মেয়েরও তো কপালে দুঃখ।
ও মেয়েও খুব কষ্টে আছে।
হ্যাঁ, ওই যে এত জ্বর ধরি এই যে আজ গেল কাজে, কাজে গেছে, ঢালাই কাজ করে।
ও আজকে কাজে গেছে? কি কাজ করে? ঢালাই কাজ করে।
তিনটা মেয়ে
এখান থেকে কত দূর মেয়ের বাড়ি?
ওই সামনে তো।
সামনেই। আপনার এখানে আসে না?
হ্যাঁ,
আসে। ও এই এত গরমের মধ্যে ফ্যান ছাড়া থাকছেন কি করে?
ওই
রোদে তো দাঁড়ানোই যাচ্ছে না।
ওই যে যাবার চাইলাম তো ওই যে সবার কাছে এলো, ওই যে যা মর মর।
না ঠিক আছে, এত রোদে বের হতে হবে না, এমনি আপনার বয়স অনেক, আরো যদি রোদের মধ্যে বের হন তাহলে তো অসুস্থ হয়ে যাবেন, তখন কি করবেন? এমনি তো আপনার দেখার মতো কেউ নেই।
নাই নাই নাই, ওই এক পোয়া চালান দিলে দুইবার হয়।
ও মানে এক পোয়া চাল আনলে দুইবার হয়। আর রান্না কি সকালবেলা করেন
এখনই বসাবো
না এমনি ওই যে অন্যদিন যখন কাজে যান রান্না করে দিয়ে, রান্না করে রেখে তারপরে এমনি না খেয়ে চলে যান?
না, এমনি যাই না, বিস্কুট চা খেয়ে যায়
বিস্কুট চা খেয়ে চলে যান, তারপর আসেন কখন?
পাঁচটা
পাঁচটার দিকে। এই এত এই গোটা দিনটার মধ্যে ঘুরে দেড়শো দুশো টাকা কামাই হয়। আচ্ছা, পাওয়াই যায় না তাও।
পাওয়া যায় না তো, যত ভাঙা চিড়া বেচা।
কত লোক কুড়ায় এখন।
ওই ওইটা জামাই হয়, জামাইও কোনো কাজ করি না পায়, বেটি না করে কি করে।
আচ্ছা, আমি যদি আপনাকে খুশি হয়ে কিছু দেই, হ্যাঁ আপনি খুশি হবেন?
হ্যাঁ, কেন না হবো বাবা, একশো বার কেন না হবো।
দাঁড়ান,
ধন্যবাদ দেবো, বেটার মতন দাঁড়াইছেন, তোমার আশীর্বাদ আরো ভালো হবে।
দেখান তো এখানে কত টাকা আছে।
পাঁচশো আছে।
পাঁচশো টাকা। আপনি খুশি হবেন?
হ্যাঁ,
কতটা খুশি বলেন তো?
অনেক খুশি, বড় খুশি। তোমার আমার যত ইয়ে তোমরা আশীর্বাদে আরো বড় হবো।
আমি আপনার ছোট নাতির মতো, ঠিক আছে?
হ্যাঁ, বড় হবো।
আপনি কখনো ভাববেন না যে আপনি একা থাকেন।
না না,
আপনি এই টাকা দিয়ে আপনার বাজার যা যা লাগে করবেন। হ্যাঁ, আমি পরের সপ্তাহে আরো আসবো, আপনাকে বাজার করে দিয়ে যাব।
আচ্ছা
আর আপনাকে এত রোদের মধ্যে কোথাও বের হতে হবে না, ঠিক আছে? আমি সপ্তাহে সপ্তাহে এসে আপনাকে বাজার করে দিয়ে যাবো, আমি যতটা পারি।
আচ্ছা, হ্যাঁ বাবা, একশো বার, একশো বারো।
আপনি খুশি তো? কতটা? আপনি ভালো থাকেন
হ্যাঁ।
এটাই আশা করি। হ্যাঁ, আমি আবারও আসবো, ঠিক আছে? আসি তাহলে।